রাজ্য অন্যায়ভাবে পরিযায়ী শ্রমিকদের উপরে যে অত্যাচার হচ্ছে, তার ব্যবস্থা রাজ্য সরকারকে নিতে হবে। এই দাবিতে জাতীয় কংগ্রেস লড়ছে।
মুর্শিদাবাদ জেলার রানীনগরে সর্বভারতীয় কংগ্রেস নেতা তথা প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরীকে হেনস্থা করার চেষ্টার প্রতিবাদে সোমবার বিকেলে ভরতপুরে বিক্ষোভ মিছিল ও পথসভা করল ভরতপুর ১ নম্বর ব্লক কংগ্রেস। একই সাথে বিজেপি শাসিত রাজ্যে বাংলা পরিযায়ী শ্রমিকদের উপর হামলারও তীব্র নিন্দা জানানো হয় এই কর্মসূচি থেকে। এদিন ভরতপুরের দলীয় কার্যালয় থেকে শুরু হয়ে এই বিক্ষোভ মিছিল ভরতপুরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। মিছিল শেষে ভরতপুর বাস স্টপেজে এবং একটি পথসভা অনুষ্ঠিত হয়, যেখানে দলীয় নেতৃত্বরা রানীনগরে অধীর চৌধুরীকে তৃণমূল কর্মীদের দ্বারা পরিকল্পিত হেনস্থা করার তীব্র প্রতিবাদ জানানো হয়। তাদের অভিযোগ, তৃণমূল কর্মীরা উদ্দেশ্যপ্রণোদিতভাবে এই ঘটনা ঘটিয়েছে। এই বিক্ষোভ ও পথসভায় নেতৃত্ব দেন ভরতপুর ১ নম্বর ব্লক কংগ্রেস সভাপতি তথা প্রাক্তন কংগ্রেস বিধায়ক কমলেশ চ্যাটার্জি। তার সাথে ব্লক ও অঞ্চল স্তরের একাধিক নেতৃত্ব উপস্থিত ছিলেন। বক্তারা অধীর চৌধুরীকে হেনস্থা করার চেষ্টার ঘটনার বিচার দাবি করেন এবং ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি রুখতে প্রশাসন হস্তক্ষেপ দাবি করেন। পাশাপাশি ভিন রাজ্যের বাংলা পরিযায়ী শ্রমিকদের আক্রান্ত হওয়ার ঘটনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয় এবং এ বিষয়ে রাজ্য এবং কেন্দ্রের হস্তক্ষেপের দাবি জানানো হয়।
কংগ্রেস নেতা অধীর চৌধুরী গোটা মুর্শিদাবাদ জেলায় প্রত্যেক ব্লকে ব্লকে কর্মী সভা করছেন। এই কর্মী সভা করার জন্য প্রত্যেক কর্মী সভায় অধীর চৌধুরীর সভায় এত বেশি মানুষের, সাধারণ মানুষের জমায়েত হচ্ছে, তা দেখে মুর্শিদাবাদের তৃণমূল কংগ্রেস অত্যন্ত আতঙ্কিত। সেই আতঙ্কিত হওয়ার কারণ হচ্ছে একটাই, যে অধীর চৌধুরীকে আমরা জাতপাতের রাজনীতি করে হারিয়ে দিলাম। পশ্চিমবাংলার তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভেবেছিলেন যে অধীর চৌধুরীকে হারিয়ে দিলাম, এবার আমি একটু নিশ্চিন্তে ঘুমাবো, মুর্শিদাবাদ জেলায় আর অন্তত তৃণমূলের কোন রকম তৃণমূলের ভয়ে কংগ্রেস আর বাড়ি থেকে বের হবে না, অধীর চৌধুরী বাড়ি ঢুকে যাবে অথবা দিল্লি চলে যাবে। কিন্তু তাতে ধারণাটাই সম্পূর্ণ ভুল। রাজনীতিতে হারা থাকতে পারে, জেতা থাকতে পারে, কিন্তু অধীর চৌধুরী জনগণের সাথে কাজ করে, কংগ্রেস পার্টি জনগণের সাথে কাজ করে, তাই তার কোথাও চলে যাওয়া না যাওয়া এগুলো কোনো কিছু ব্যাপারই না। যাই হোক, আপনারা জানেন যে গোটা পশ্চিম বাংলায় মানুষরা এখন বাঙালি যে সমস্ত পরিযায়ী শ্রমিক, এই বাঙালি এবং বাংলাদেশি মমতা ব্যানার্জি খুব কায়দা সুকৌশল করে একটা জায়গায় নিয়ে আসছে, কারণ 2026-এ ভোট আসছে। এই 2026-এর ভোটে মমতা ব্যানার্জি সে কি চাইছে যে বাঙালি এবং বাংলাদেশিকে এক জায়গায় করে আবার 26-এর ভোট আমরা জিতার চেষ্টা করছে। 2021 সালে কি দেখলাম, যখন আমি আপনাদের এই এলাকায় বিধায়ক ছিলাম 2016 থেকে 2021, 2016 থেকে 2021 সাল পর্যন্ত আমি আপনাদের এলাকায় বিধায়ক ছিলাম। আমার বিরুদ্ধে তৃণমূলের বলার মতন কিচ্ছু ছিল না। না আমি চুরি করেছি, না আমি বালির ঘাটে টাকা নিয়েছি, না আমি দালালি করেছি, না কারোর সাথে খারাপ ব্যবহার করেছি, কোথাও কিছু করিনি। তাহলে আমার বিরুদ্ধে কি বলবে? বলার কোনো জায়গায় ছিল না। ঠিক গোটা মুর্শিদাবাদ জেলায় আমাদের যতগুলো বিধায়ক ছিল তাদের বিরুদ্ধে তৃণমূলের বলার কিছু ছিল না। তখন তারা কি করলো? তারা একটা জিনিস বললো এনআরসি হয়ে যাবে। মোদির সাথে মমতা একটা গটাপ করলো, বলে এনআরসি হয়ে যাবে। এনআরসি হওয়ার সাথে সাথে কি প্রচার করলো? যদি তৃণমূলকে তোমরা ভোট না দাও তাহলে পরে কি হবে, তোমাদেরকে এলাকায় বাড়ি ঘর ছাড়া হয়ে বাংলাদেশে বা পাকিস্তানে চলে যেতে হবে। মানুষ একটু বোঝার চেষ্টাই করলো না যে আমরা কোথায় যাব, কার জায়গায় যাব, এটা আমাদের বাড়ি, এটা আমাদের ঘর, এটা একটা মিথ্যা প্রপাগান্ডা করছে। কিন্তু মানুষ তখন বুঝতে চাইলো না। কেউ বলুন, আপনারা কেউ বলুন, এনআরসি পশ্চিমবাংলায় হয়েছে? হয়নি। কেউ বাড়ি ঘর ছেড়ে কোথাও চলে গেছে? যায় নাই। তাহলে কি হলো? তাহলে মমতা ব্যানার্জি যেটা চাইছে সেটা মানুষকে মিথ্যা প্রপাগান্ডা করে মানুষের ভোট দিতে চাইছে। আবার 2026-এর নির্বাচন, 2024-এর নির্বাচনে কি করলো? পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জি কোথাও কোনো ক্যান্ডিডেট পেল না অধীর চৌধুরীর বিরুদ্ধে দাঁড় করাবার জন্য। পশ্চিম বাংলায় কোন তৃণমূলের ক্যান্ডিডেট পেল না মমতা ব্যানার্জি যে অধীর চৌধুরীর বিরুদ্ধে দাঁড়িয়ে জয়লাভ করবে, কারোর প্রতি ভরসা করতে পারলো না। মোদীর শরণাপন্ন হলো। পশ্চিম ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শরণাপন্ন হলো। শরণাপন্ন হয়ে কি করলো যে আপনি আমাকে একটা প্রার্থী দেন গুজরাট থেকে, এবং সে প্রার্থীটা অবশ্যই যেন মুসলিম হয়, তাহলে আমি একটা জেতার পরিকল্পনা করতে পারি। নরেন্দ্র মোদী এবং অমিত শাহ এরা 2019 সাল থেকে 2024 সাল পর্যন্ত এদেরকে লোকসভায় তটস্থ করে রেখেছিল, একদম তটস্থ করেছিল। তার নাম অধীর চৌধুরী। প্রত্যেক কথায় কথায় নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে এই অধীর চৌধুরী একদম তাদেরকে সোজা করে রেখে দিয়েছিল। কারণটা কি? নরেন্দ্র মোদী এবং অমিত শাহ হচ্ছে সম্পূর্ণভাবে সংখ্যালঘু, অর্থাৎ মুসলিম বিরোধী। তার জন্য অধীর চৌধুরী এই নরেন্দ্র মোদীকে রাবণের বাচ্চা বলেছিল, অমিত শাহকে বলেছিল গন্দা নালির একটা কীড়া। এইগুলো নরেন্দ্র মোদী এবং অমিত শাহ পছন্দ হয় নাই। সেই জন্য কি করলো মমতা ব্যানার্জি দেখলো পশ্চিমবাংলায় তৃণমূলের কোন নেতাকে দিয়ে অধীর চৌধুরীকে হারানো যাবে না, সে গেল নরেন্দ্র মোদীর কাছে গেল। নরেন্দ্র মোদী জয় শাহকে বলল, দিয়ে কি করলো, এখানে একজন ইউসুফ পাঠানকে প্রার্থী করা হলো। দেখুন, আমরা খেলোয়াড় জগতে সারা জীবন ক্রিকেট খেলেছি। আমি ব্যক্তিগতভাবে ইউসুফ পাঠান এবং ইরফান পাঠানের খুব ভক্ত। এজ এ খেলোয়াড় হিসাবে তাকে আমি প্রচন্ড শ্রদ্ধা করি, সম্মান করি। একজন খেলোয়াড় হিসাবে তাকে আমি পছন্দ করি, কারণ তারা খুব ভালো ক্রিকেট প্লেয়ার, তাকে আমরা পছন্দ করি। কিন্তু কি হলো দেখুন, ইরফান পাঠান হচ্ছে গুজরাটের বিজেপি ব্র্যান্ড অ্যাম্বাসেডার এবং তারা ভারতীয় ক্রিকেট টিমের সঙ্গে যুক্ত। এরপরে কি করলো আপনার অমিত শাহ, তার ছেলে জয় শাহ হচ্ছে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের চেয়ারম্যান। অমিত শাহর ছেলে জয় শাহ হচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ডের কন্ট্রোল বোর্ডের চেয়ারম্যান। তখন জয় শাহ কি করলো, ইউসুফ পাঠানকে জোর করে রাজি করলো যে তুমি অধীর চৌধুরীর বিরুদ্ধে দাঁড়াও, ঠিক আছে। তারপরে এখানে এসে পাঠানকে নিয়ে আসা হলো, ক্যান্ডিডেট হলো। তারপরেও কিন্তু মমতা নিশ্চিত হতে পারছে না যে অধীর চৌধুরীকে হারানো যাবে কি যাবে না। আপনারা সকলেই জানেন শক্তিপুরে একটা দাঙ্গা করানো হলো। শক্তিপুরে একটা দাঙ্গা, পুলিশ দাঁড়িয়ে থেকে কিছু আরএসএস এর নেতা এবং কিছু তৃণমূলকে এক জায়গায় করে সেই দাঙ্গাটা করানো হলো। সেই দাঙ্গা করানোর ফলে কি করলো নরেন্দ্র মোদী, অমিত শাহ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে বহরমপুরে এবং শক্তিপুরে পাঠিয়ে দিল। পাঠিয়ে দিয়ে তার উস্কানিমূলক মন্তব্য সে দিল। তারপরে কি করলো, তারপরে আরেকজন আমাদের এখানকার এমএলএ তিনি আর একটা কথা বললেন। এমন ভাবে ভোটটা ভাগ করা হয়ে গেল, তখন অধীর চৌধুরী হেরে গেল। সম্পূর্ণভাবে হিন্দু ভোটটা পুরা বিজেপিতে চলে গেল। তার জন্য আজকে অধীর চৌধুরী হেরে গেল। মমতা ব্যানার্জি নিশ্চিন্তে ঘুমিয়ে পড়লো যে আর কোনো চিন্তা নাই। কিন্তু রাজনীতিতে জয় আছে, পরাজয় আছে। কারণ আপনারা সকলেই জানেন ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী থাকাকালীন অবস্থায় তাকে হারতে হয়েছিল। তারপরে ফের ইন্দিরা গান্ধী ক্ষমতায়, মানুষের দোয়া আশীর্বাদ নিয়ে ফের ইন্দিরা গান্ধী ক্ষমতায় এসেছিল। আজকে ভারতবর্ষে কংগ্রেসের 49টা সিট ছিল, আজকে 100টা সিট হয়েছে। তাহলে সিট তো বেড়েছে কংগ্রেসের, কংগ্রেসের সিট বেড়েছে। রাহুল গান্ধী আমাদের বিরোধী দলনেতা হয়েছে। আজকে সে পার্লামেন্টে কোশ্চেন করছে, নরেন্দ্র মোদী পালিয়ে যাচ্ছে। তাহলে ভারতবর্ষের জাতীয় কংগ্রেসকে মমতা ব্যানার্জি যতই চেষ্টা করুক মোদীর সাহায্য নিয়ে কংগ্রেসকে কিন্তু শেষ করা যাবে না।